Hello everyone, dear cooking হাউজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। এই রেসিপিটা প্রায় সকলেরই জানা, তবে আমি কিভাবে বানাই সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে ছোট ছোট করে বেগুন কেটে নিয়েছি আর নিয়েছি আলু। আলুগুলোকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। ট্যাংরা মাছগুলোকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। মাছের মধ্যে লবণ দেয়া হয়ে গেছে, এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার লবণ হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে মাছের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। রান্না করার জন্য কড়াই বসিয়ে গ্যাসটা অন করে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। মাছগুলোকে আমি সর্ষের তেলে ভেজে নিচ্ছি, তবে আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন। তবে তেলটাকে খুব ভালোভাবে গরম করে তবেই মাছগুলোকে দিতে হবে। সমস্ত ট্যাংরা মাছগুলোকে আমি দুবারে ভেজে নেব। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিচ্ছি। ট্যাংরা মাছগুলোকে এপিট ওপিট উল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নিতে হবে। ঠিক একইভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। মাছ ভাজার ওই তেলেই আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার বেগুনগুলোকে ভেজে নিতে হবে। বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ আর হলুদ গুঁড়ো। লবণ হলুদটাকে বেগুনের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে ভাজা ভাজা করে নেব। মাছের ঝোলে বেগুন এভাবে ভেজে দিলে খেতে খুব টেস্টি হয়। বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়াইয়ের মধ্যে আবারও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য দিয়ে দেব ওয়ান ফোর স্পুন কালো জিরে, তিনটে কাঁচা লঙ্কা চেরা। সামান্য একটু নাড়াচাড়া করে নেব। যখন সুন্দর একটা ফ্লেভার বেরোতে শুরু করবে তখন দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা।
একটা টমেটো কুচি। এখন আদা রসুন আর টমেটোটাকে ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না আদা রসুন আর টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। সব কিছুকে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে সব কিছুর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দু থেকে তিন মিনিট সময় ধরে ভাজা ভাজা করে নিতে হবে। এই সময় দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর ফিরে এলাম। এবার একে একে মশলাগুলোকে দিয়ে দিতে হবে। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনাদের পছন্দ মতো কম বেশি দিয়ে নেবেন, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। এখন মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নেব। এই কষানোটা যত ভালোভাবে হবে রান্নাটা কিন্তু ততই টেস্টি হবে। খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। আপনারা যেরকম ঝোল রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন। এখন পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ছ মিনিট পর ফিরে এলাম। দেখুন ঝোলটা টকবক করে ফুটছে। এই সময় দেখে নিতে হবে আলুগুলো ভালো মতন সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব আগে থেকে লবণ হলুদ দিয়ে ভেজে রাখা বেগুন। এই সময় বেগুন দিলে বেগুনগুলো গলে যায় না। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ট্যাংরা মাছ। এবার বেগুন আর মাছটাকে ঝোলের সাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন আরও কিছুক্ষণ সময় ধরে রান্না করে নিতে হবে। সবশেষে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি, ওয়ান ফোর টিস্পুন গরম মশলা গুঁড়ো। ধনে পাতার গরম মশলাটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই রান্নাটা একদম রেডি। এবার দু মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর পরিবেশন করব। দুপুরবেলায় গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এই রেসিপিটা একদম জমে যায়। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে।